কি সর্বনাশী হয়ে গেল।
আব্বা, কি হয়ে গেল আব্বা?
আর বেটা, আপনাকে আমার করি হলি আর কি হবি?
আব্বা, এবার কি হবে আমারে? আমার চাকরি চলে গেল।
আমি আর কিছু করে পারতেছি না।
এ দুলো ভাই, কে রে? এ ভাগনা, এ তোরাই বাবা কান্দতেছিস কে গলা গলে ধরে? কি হয়েছে তোরে? এ কিছু করছিস কে রে ভাগনা? কি ঘটনা কি? তোর বাপ কাঁদে, তুই কাঁদিস, তোর ছোট ভাই কাঁদে, তোর বাপকে ডাকাতি পড়ছে নাকি? না কেউ চুরি টুরি করে লিখে গেছে না কি হয়েছে কি? এ দুলো ভাই, বাদ ডাকাত দিছে নাকি ডাকাতরা? কি হয়েছে?
ও যে টিভিত খবর দেয়, ও যে ফেসবুকে দেখিস নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখছি দেখি।
ও যে আবেদ আলী, আবেদ আলী না কিডা, ও যে আমি ওদের মাঠে জমি বেশি 10-10-20 লাখ টাকা দিয়েছিলাম, দুই সালে চাকরি হয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এখন বলে সব ওই কি বলে নকল ফকল না কি বলে হয়তো ওইটা নিয়েছে।
ওরে সর্বনাশ সর্বনাশ, তুই 20 লাখ টাকা দিয়ে ওই আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন কিনা তোমার দুই সাল ক্যাডার বিশেষ ক্যাডার বানাইছাও। আর এতদিন এই 5-6টা বছর এই দুই সাল চাকরি করে খাচ্ছে, বিসিএস ক্যাডার বিসিএস ক্যাডার করে এলাকার মধ্যে নাম যশ, আর তুমি এই কথা গোপন রাখছিলে। আরে সর্বনাশ। শোনো দুলো ভাই, পাপ কিন্তু বাপেকেও ছাড়ে না, পাপ বাপেকেও ছাড়ে না। তুমি এই কাম করে তোমার দুই সাল বিসিএস ক্যাডার বানাইছাও, হ্যাঁ? আর এই আবেদ আলী প্রত্যেক আজকে ধরা খাইছে, এই কাজ করছে আবেদ আলী। এই আবেদ আলীর প্রশ্ন যারা কিনে, যারা বিসিএস ক্যাডার হচ্ছে, আজকে সব নাম তালিকা করে দিচ্ছে, সব নাম করে দিচ্ছে। তোমার দুই সালের নামও তো আছে ওর মধ্যে, হ্যাঁ? তোমার দুই সালের নাম কি বাদ যাবে নি? ওরে বিসিএস ক্যাডার রে, বিসিএস ক্যাডার, 20 লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে বিসিএস ক্যাডার, আবার গর্বিত পিতা, বিসিএস ক্যাডারের বাপ আমি, চোরের বাপ তুমি, চোরের বাপ।
এই কইরা বিসিএস ক্যাডার হওয়া লাগে? হ্যাঁ, ওই আবেদ আলীর প্রশ্ন নিয়ে বিসিএস ক্যাডার তো সহজেই হওয়া যায়। আবেদ আলী এক চোর, তোরা আর এক চোর। চোরের সহযোগিতা করছিস, যে ঘুষ খায়, যে ঘুষ দেয়, যে চুরি করে, যে চোরের সহযোগিতা করে, সব সমান। আজকে আবেদ আলী গরম ডিম দিছে, মানে পেটানি দিছে, আর সব কয়া দিছে, খোলামেলা সব কয়া দিচ্ছে। তো কবি তো অন্যায়কারী অন্যায় করছে, অন্যায়ের আজকে তার পরিণতি হবে। শেষ পরিণতি খুব ভয়ানক ভয়ানক হয়। কি করছে রে?
এ ভাই, এখন তাহলে কি করার আমি কত দেই?
এখন কি করবে? এখন আর কিছু করার নাই। তোমরা দুই সালে বিসিএস ক্যাডার বানাইছে, ওই যে চারতলা তিনতলা বাড়ি জুড়ছাও, হ্যাঁ তিনতলা বাড়ি করতে চাও, সব শেষ। কি করবে এখন? এখন তিন সালেক নিয়ে দুই সালেক নিয়ে তিন বাবুতি হলে রাজমিস্ত্রি জোগাল দেও গা। বিসিএস ক্যাডার হওয়া লাগবে না, বিসিএস ক্যাডার আর থাকবি না। ওই আবেদ আলীর ক্যাডার, ওই আবেদ আলীর বিসিএস ক্যাডার হবে না রে ভাগনা। লেখাপড়া করে মেধা তালিকা বিসিএস ক্যাডার তারা গর্ব করে যে আমরা বিসিএস ক্যাডার হয়েছি। শয়তানের শয়তানরা কোনে কার?
এখন তো বেটা বধুরি কোথা তো চলে যাবে, ওর সব বাপ ভাই সব দাঁত সব ওরা।
হ্যাঁ তা যাবি তো, চোরের সাথে কেউ কিন্তু ঘর সংসার করে? হ্যাঁ আমি হলে গেলাম নি, আমি হলে চলে গেলাম নি। আরে সর্বনাশ, এত নাম, এত নাম দাম। আমার দুই সাল বিসিএস ক্যাডার আজকে বেটা বড় টোবলা বাজতেছে, তো ভাববি তো চলে যেতে যাবে সব।
তোর আপা তোমার দাঁত লাগতেছে পিঠ।
আপাতত দাঁত লাগবে। যে কাম করছো তুমি, তুমি যে কাম করছো যে কাম কোনো মানুষ করে না। তোমার চিন্তা আমি করতেছি না, আমি তোমার চিন্তা করবো না। তোরা যা যা পাই তাই করে কা। ওরে আমার বিসিএস ক্যাডার হয়েছিল রে, সেটা 20 বছর হোক, 30 বছর হোক, 50 বছর পরে হোক, সেই সাদা তার পাওয়াই লাগবে। অতএব সাবধান হয়ে যা। এই অন্যায় করিয়া অন্যায়, হারামে আরাম নাই, হারামে আরাম নাই।
আর আপা ভিতরে
তোরা তিন বাবুতে যা পাই তাই করে কা। এ যেমন বাড়ি অর্ধেক করছিস, অর্ধেক হয় নাই, এখন ওদের চাকরি দেবেনি খায়া সরকার, এখন পথে বসা লাগবে নি। পথে বসা ছাড়া আমি কোনো কাম দেখতেছি না। তোর তিন বাবুতিরা বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার থাকবি না রে ভাগনা। ও ই ই যা তোরা যা পাই তাই করে। দেখি আমার আপাটা কি করতেছে, আর বেটা বড় টোপলা মানতেছে, ভালো করছে, আমি যা বার করে দেবো, ভ্যান রিক্সা নিয়ে এসে তুলে দিই বেটা বউরে, চলে যাক সব।
তোর আপা দেখা ভিতরে।
দেখ কে লাগে, দেখে কে দেখে দেখে আবেদ আলীর বিসিএস ক্যাডার। আরে আবেদ আলীর বিসিএস ক্যাডার রে, সারা বাংলাদেশে আনাচে কানাচে ঝরে জঙ্গলে যারা এই আবেদ আলীর বিসিএস ক্যাডার, যারা আবেদ আলীর পোস্ট নিয়ে যারা বিসিএস ক্যাডার চান্স পাইছে, যারা বিসিএস হয়েছে, সব বিসিএস ক্যাডারের তালিকা করে সরকার একবারে অনুবীক্ষণ যন্ত্র যে তুলে নিয়ে আসবে। আবেদ আলীর বিসিএস ক্যাডার। যা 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 বদমাশে বদমাশ কোনে কাজ। আপা আপা আরে।